আর যারা আসবে এসে দেখে শুনে নেবে, তাদের ডেলিভারি লাগবে না, তারা কি করবে?
আর ডেলিভারি দিয়ে কাটিং করে দিব।
ডেলিভারি কাটিং <laughs> করে দিবে।
জি, দরদাম করা যাবে না ভাই, এটা ভাই উন্নত মানের বিউটি ভাই, জার্মানি, অরিজিনাল জার্মানি বিউটি ভাই।
দাম কিছুটা করা যাবে? কেন ভাই করা যাবে না কেন? আচ্ছা আচ্ছা, অরিজিনাল জার্মানি ভালো শেপের ডিমে চলে আসছে ফাল দিয়ে না ভাই।
জি হ্যাঁ,
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? পিয়ারটা নিতে চান মাত্র 3200 টাকা।
হ্যাঁ, এটা বড় কথা না ভাই,
টাকা দিকে চাইবো না, এটা 1 লক্ষ টাকা দিলেও সেল হবে না বন্ধুরা।
না ভাই এটা
দুই জোড়া একত্রে যারা নেবেন তাদের জন্য মাত্র 1500 টাকা জোড়া পড়বে, দুই জোড়া 3000 টাকা।
জি
বন্ধুরা এতটা কম দেওয়া যায় না, তারপর দেওয়ার যতটা চেষ্টা করছে ভাইজান আমার দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে নর, হচ্ছে মাদি।
জি ভাই, জি ভাই, 4000 5000 চাই না ভাই আমরা ভাই,
নরটা কিন্তু খুব সুন্দর। 4-5 হাজার টাকা আপনি চান না, মাত্র 2000 টাকা দিলেই হয়ে।
না ভাই। জি ভাই, জি ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজ কিন্তু চলে আসছি নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানানোর জন্য। আমি শফিক ভাই চলে আসছি সবারই সুপরিচিত খামারি লিটন ভাইয়ের কবুতর লফটে। লিটন ভাই আসসালামু আলাইকুম, আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভালো ভাই, ইনশাল্লাহ বন্ধুরা ভালো, আমি ভালো।
আমার বন্ধুরা কেমন আছে? সবাই কমেন্টে জানাবেন বন্ধুরা আমাদের ভিডিওগুলো কেমন হয়।
জি ভাই,
আজকে কিন্তু লিটন ভাইয়ের লফটে আলহামদুলিল্লাহ অফারে অফারে কবুতর থাকবে, একদম পরতে পরতে সাজানো থাকবে।
জি
টোটাল কবুতর কত জোড়া আসছে ভাইয়া?
আজকে ভাই 40 প্লাস।
40 প্লাস।
জি, দামটা ভাই আজকে সবচেয়ে কম দাম ভাই, বাজার যাচাই করে দেখ কেমন না আমার তো কবুতর নেবেন ভাই, আর জোড়া জোড়া কবুতর নেবেন, ডিম বাচ্চা রানিং ভাই।
আচ্ছা দামটা কেমন থাকবে? সবচেয়ে কম দাম? আচ্ছা তাই না? আচ্ছা আচ্ছা তাই না?
জি ভাই, আর টাকা ভাড়া দিয়ে কোনো টেনশন নাই ইনশাল্লাহ, যত চেষ্টা করি ভাই কবুতর আপনার বাসা চলে যাবে ইনশাল্লাহ।
ওকে ওকে, হ্যাঁ টাকা পাঠাইতে আপনার ঘুম পারবেন, মাল চলে যাবে।
জি জি ভাই, কোনো ভাই দুই নাম্বারে নেই ভাই, এটা আমাদের পাখি ভাই, এটা আমরা পালি ভাই।
এটা কি কবুতর ভাই? এটা কি কবুতর পালেন না?
হ্যাঁ, এটা অনেক জায়গায় ঘুরে আসে পরে আবার।
আচ্ছা আচ্ছা ওকে,
জি ভাই, হ্যাঁ ভাই, আমার ঠিকানা হচ্ছে ঢাকা শনিআখড়া রায়েরবাগ।
আচ্ছা ওকে লিটন ভাই, আর ঠিকানা ফোন নাম্বারটা?
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01831150535। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
আচ্ছা ওকে,
আর আজকে কবুতর যারা নেবেন ভাই একবার সীমিত রেট, আর 6000 চাইয়া কইতাম না ভাই, 3000 দেন। ইয়ার 3000 চাইয়া কইতাম না ভাই, 1000 দেন। এই কবুতর আমরা বিক্রি করি না ভাই, সর্বোচ্চ দাম চাই 200 টাকা কমামু। আপনার যাদের ভালো লাগে দেখে শুনে বাজার যাচাই করে আপনারা কবুতর নেবেন।
মানে আকাশ বাতাস কোনো ডিফারেন্স থাকবে না দামে। ওকে ওকে, তো বন্ধুরা কথা একটাই, যারা কবুতর নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন। এই কবুতরের দাম একবারে কম, ঠিক আছে? যারা নিতে চান আলহামদুলিল্লাহ। ভাই ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম।
জি শুরু করেন ভাই ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কলিজার বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি খুবই সুন্দর এক জোড়া বিউটি কবুতর দিয়া।
জি ভাই, হ্যাঁ ভাই,
লিটন ভাই আলহামদুলিল্লাহ। আসলে বন্ধুরা আজকে কবুতর কিন্তু বেশি না, সর্বোচ্চ কবুতর 30 থেকে 35 জোড়া থাকবে এবং কবুতর যা থাকবে 100% কোয়ালিটি থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছেন বন্ধুরা আজকের ভিডিওর ফার্স্ট অফ অল খুবই সুন্দর এক জোড়া জার্মানি বিউটি হুমা, তো রানিং জোড়া, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, রানিং ভাই, করানো ভাই, মাদি।
এখানে ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ফার্স্টে শুরু করছি ভাই।
আচ্ছা বড় ভাই, পিয়ারটা তো আমরা ফার্স্টে শুরু করছি, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা 250 টাকা পড়বে ভাই।
2800 টাকা পড়বে। এটা কি একদম থাকবে?
জি ভাই, একদম হ্যাঁ ভাই, একদমই ভাই।
একটু স্যাক্রিফাইস করা দেওয়া যায় না ভাই? একটু স্যাক্রিফাইস 200 টাকা না, একবার 2500 টাকা করে দেন, ঠিক আছে?
আচ্ছা দাম 200 টাকা কম দেন যান। আচ্ছা যান, দেন দেন।
তো আরেক জোড়া কিন্তু বিউটি আছে, বিউটিটা নিয়ে আসেন, আমি একটু একসাথে দেখাই দিতে চাই বন্ধুরা, আর যাতে করে ভিডিওটা আপনারা ছোটোভাবে দেখতে পারেন।
হ্যাঁ আসতেছি ভাই। হ্যাঁ
এই যে দেখেন শেপগুলো কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ,
যারা ভাবতেছেন কোথায় একটাই ভালো মানে এক জোড়া ভিডিও নিতে চাচ্ছেন, তারা কিন্তু চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকা। এখানে দেখতে পাচ্ছেন সেম কোয়ালিটি, সেম কালার ওয়াইজের মধ্যে এবং সেম রানিংয়ের মধ্যে আরেকটা জোড়া আমরা দেখাবো, দেখি আরও কিছু ডিসকাউন্ট অফার টফার দেওয়া যায় কিনা। আচ্ছা, এটা নোটটা এসে তো টাকা শুরু করে দিয়েছে, মারামারি করে নাকি?
দৌড়া দৌড়া পাগল ভাই।
আচ্ছা, বামেরটা একটা জোড়া, ডানেরটা এক জোড়া, ডানেরটা 2500 টাকা, বামেরটা কত?
হ্যাঁ বামেরটা 2500 যান।
বামেরটা 2500।
হ্যাঁ দুই জোড়া একবার 5000 ভাই।
আর দুই জোড়া কত যাচ্ছেন? একবার 5000 টাকা থাকবে, একটু কম টম করা যায় না তাহলে?
জি কম ভাই। আচ্ছা ঠিক আছে, যে কোনো ভাই নেবে, ডেলিভারি চার্জ ফ্রি যান, ডেলিভারি চার্জ ফ্রি যান।
ফ্রি থাকবে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ।
হ্যাঁ
আর যারা আসবে এসে দেখে শুনে নেবে, তাদের ডেলিভারি লাগবে না, তারা কি করবে?
আর ডেলিভারি টিয়া কাটিং করে দিব।
ডেলিভারি কাটিং করে দিবেন।
জি জি
ঠিক আছে বন্ধুরা, কোথায় একটাই পরে এসেছে বিউটি, যে দুই জোড়া আমরা দেখাইছি সাদার মধ্যে খুবই সুন্দর কোয়ালিটি। যারা নিতে আগ্রহী পোষণ করেন আজকে বিউটি নিতে পারবেন। প্রতি জোড়া পড়বে 2500 টাকা, দুই জোড়া পড়বে 5000, তবে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হ্যাঁ
আর যে সকল ভাই এখানে আসবেন এসে নেবেন, তাদের জন্য ডেলিভারি চার্জটা কাটিং করা হবে।
হ্যাঁ
প্রিয় বন্ধুরা, আমরা সাদার পরে চলে আসছি বার্লেস কালার নিয়ে বিউটি হোম। আসলেও আজকে বিউটি রয়েছে মোটামুটি 4 থেকে 5 জোড়া, আমরা চাই এক চান্সেই দেখিয়ে দিই আপনাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ
তো এই কারণে আমরা সাদা পরে নিয়ে আসছি ব্লো বার্লেস। এটা তো রানিং জোড়া, ডিম বাচ্চা করানো।
জি রানিং ভাই। হ্যাঁ
এখানে ডানে যেটা ডাক্তারছে এটা হচ্ছে নর, বামেরটা মাদি।
নর মাদি ভাই।
বন্ধুরা যদি আপনারা একটু শেপগুলো খেয়াল করেন দেখবেন খুবই সুন্দর শেপ এবং সেম টু সেম চোখ এবং সেম টু সেম কালার রয়েস। তো যাই হোক, এই রানিং জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন লিটন ভাই?
হ্যাঁ একবারে 3500 টাকা।
3500 টাকা থাকবে। এটা কি দরদাম কিছুটা করা যাবে?
হ্যাঁ দরদাম করা যাবে না ভাই, এটা ভাই উন্নত মানের বিউটি ভাই, জার্মানি, অরিজিনাল জার্মানি বিউটি ভাই।
কেন ভাই করা যাবে না কেন? আচ্ছা আচ্ছা, অরিজিনাল জার্মানি ভালো শেপের, তো 3500 টাকা একবারে দিলে একটু কম টম দিয়ে দেন না,
জি কম ভাই, যে কোনো ভাই নিবে, যাই নিবে ভাই, যান 200 টাকা কম যান।
200 টাকা কম না, 300 টাকা কমে 3200 করে দেন যান, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা যান, দিলাম, যান যান
তুতা শেপের মধ্যে বন্ধুরা বিউটি ব্লো বার্লেস কালার মধ্যে রানিং জোড়াটা যারা নেবেন নিতে পারবেন, দাম মাত্র 3200 টাকা থাকবে আজকে, মাত্র 3200 টাকা আজকে।
যান।
প্রিয় বন্ধুরা, এখানে আরেকটা বিউটি হুমা আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে মাগার, এটা আবার ডিম অলরেডি পেরে দিচ্ছে, দেখতে পাচ্ছেন একটা পারছে কালকে।
একটা বাইরে দিছে ভাই কালকে ভাই, আজকে একটা পারবো ইনশাল্লাহ।
আচ্ছা যাই হোক, আমি একটু দেখাই দিই পিয়ারটা, একটু গ্যালারিতে নিয়ে দেখাই, হ্যাঁ একটু নামাই দিই ডিম থেকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হ্যাঁ
ভাই একটু একটু নিয়ে আসেন ভাই।
দাঁড়ান দাঁড়ান।
প্রিয় বন্ধুরা, আপনাদেরকে ভালো করে দেখানোর সুবিধার্থে আমরা কিন্তু গ্যালারিতে প্রেরণ করছি, ঠিক আছে?
জি ভাই,
আমি একটু ভালো করে দেখাই দিই, ব্ল্যাক কালার বিউটি, খুব সুন্দর বিউটি। এটা হচ্ছে ফুললি রানিং পিয়ার, ডিম পারছে একটা, আরেকটা পারবে। দেখ ডিমের কবুতর হাগাটা দিচ্ছে কি। তো যাই হোক ভাই, জোড়া কেমন দাম চাচ্ছেন?
এ ধরো ভাই একবার যে কোনো ভাই নিবে ভাই 3500 টাকা ডিম সহকার।
একবারে ডিম সহকারে 3500 টাকা। আর একটু কম টম করা যায় না?
জি কম করা যায় না ভাই, রানিং ভাই, রানিং রানিং ভাই।
করা তো যায়, করা যায় না। রানী কবুতর ডিম সহকারে দিবেন, একটু কমে দেন, একটু কমে দেন যান।
ভাই বাচ্চা বেশি ভাই 2000 3000 ভাই। আচ্ছা যান 200 টাকা কম দেন যান।
3200 নাকি?
আচ্ছা যান 3200 টাকা যান।
আচ্ছা ওকে, মাত্র 3200 টাকাও এই পেয়ারটাও নিতে পারবেন, একদম ফুল ব্ল্যাক কালার, ঠিক আছে?
হ্যাঁ জি হ্যাঁ
যারা নেবেন ডিম সহকারে দেওয়া যাবে, আরেকটা ডিম পারবে, দুইটা ডিম কমপ্লিট হলে ডিম সহকারে নিতে পারবেন। জোড়া পড়বে মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা ইনশাল্লাহ।
200 টাকা।
বন্ধুরা তো এই পেয়ারটা তো দেখাই দিলাম আপনাদেরকে 3200 টাকা ডিম সহকারে। বাইরের কাছে কিন্তু ব্ল্যাক অ্যাশ কালারের মধ্যে আরেকটা বিউটি হুমা আছে, আমরা এই পেয়ারটাও দেখাই দেই, কারণ একটু টান দিলাম কি লেগে অনেকেই ভাববে আবার সেই পেয়ারটাই দেখালাম কিনা। তো যাই হোক, এই কারণে আমি একটু টান দিয়ে দেখাইলাম। এটা আবার কালারটা একটু ব্লোর মধ্যে ব্ল্যাক, ঠিক আছে? তো এই পেয়ারটা কিন্তু অলরেডি একটা ডিম পারছে, এটা আবার কিছুক্ষণ আগে ডিমটা পারছে, যার কারণে একদম নতুন করকরা ডিম। তো যাই হোক, এই পেয়ারটা আমার বন্ধুরা যারা নিতে চান, বামেরটা নর ডানেরটা মাদি। লিটন ভাই, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই এই জোড়াটা একবার 3500 টাকা ভাই।
এই জোড়া আবার 3500 টাকা।
জি ডিম সহকার ভাই।
এটা আবার 3500 টাকা দিলেন কেন ভাই, একটু কমে দেন।
আচ্ছা যান 200 টাকা কম দেন যান।
এটা 3200 নাকি?
হ্যাঁ
এই পেয়ারটা বন্ধুরা যারা নেবেন মাত্র 3200 টাকা। আর যারা কালোর মধ্যে দুই জোড়া বিউটি নেবে তাদের জন্য 6000 করে দেন, ঠিক আছে?
যান দিলাম যান।
3000 টাকা জোড়া পড়বে সেক্ষেত্রে। ওকে, আলহামদুলিল্লাহ, যার যেভাবে প্রয়োজন সেভাবে নিতে পারবেন।
হ্যাঁ
প্রতি জোড়া পড়তেছে আপনার এগুলা 3200 টাকা ডিম সহকারে।
জি
যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য মাত্র 6000 টাকা, 3000 টাকা জোড়া পড়বে ইনশাল্লাহ। আসলে বন্ধুরা একটু ভয় পাইছি, হ্যাঁ, ওই যে ডিমের কবুতর যা যা গেলায় দিলে লাদা মাদা দেয় তো, এর লেগে চিন্তা করলাম যেগুলো ডিম আছে সেগুলো এইভাবে দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো আমরা এখানে দেখতে পাচ্ছি লাল কালার মধ্যে খুব সুন্দর শেপ, এক জোড়া সিরাজী লাহোরি আছে না ভাই?
জি ভাই ডিম আছে দুইটা ভাই।
এটা ডিম আছে কয়টা? ডিম আছে দুইটা মাশাল্লাহ। ডিমের বয়স তো মনে হয় বেশি হয় নাই, 4-5 দিন হবে এরকম হবে।
হ্যাঁ 4-5 দিন হয়েছে।
তো আমি একটু এটাও নামাই দিই। এখানে নরকুন্ডা মাঝিকুন্ডা ভাইয়া একটু দেখাই দিই জোড়াটা।
এই ওই যে ডাক্তার সেটা নর।
ডাক্তার এই যে ডানে আসলো, পিছনে এটা হচ্ছে নর, সামনেটা মাদি।
হ্যাঁ মাদি। হ্যাঁ
দুইটারই কিন্তু বন্ধুরা অস্থির সাইজ, কালার এবং শেপ খুব সুন্দর। আচ্ছা, আবার ডিমে চলে আসছে ফাল দিয়ে না ভাই? এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ এই জোড়া ভাই 3500 টাকা ভাই।
3500 টাকা পড়বে। এটা কি দরদাম করা যায়?
হ্যাঁ ডিম সহকার ভাই।
ডিম তো সহকারে দিবেন রে ভাই, একটু কমাই দেন না,
হ্যাঁ আচ্ছা দিলাম যান 200 টাকা ছেড়ে দিলাম যান।
200 টাকা না আরো কম।
আচ্ছা ভাই 3200 টাকা একবার যান।
ধর আমি একবার 3000 লেভেল করে দেন যান।
আচ্ছা দিলাম 3000 যান।
হ্যাঁ, না আরো কম দিবেন, না আরো কম দিবেন, না 2800 করবেন?
যান দিলাম দিলাম 3000 ভাই। না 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 ভাই না না ভাই।
আর করা যায় না, চালান থাকবো না নাকি? যারা পিয়াটা নিতে চান নিতে পারবেন ডিম জোড়ার সহকারে মাত্র 3000 টাকা বন্ধুরা, মাত্র 3000।
জি ভাই হ্যাঁ
খুব সুন্দর হিসেবে একটা পেয়ার। বলছিলাম বন্ধুরা অনেক কবুতর কিন্তু ডিমে বাচ্চাই রয়েছে। এই যে এখানেও কিন্তু মার্শাল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে, এটা কিন্তু ডিমে রয়েছে না ভাই?
হ্যাঁ
আমি একটু দেখাই দেই, দেখেন এটা ডিম পারছে কয়টা?
একটা বাড়ছে ভাই, আরেকটা ফাইনা দেবে আজকে।
এই ডিম আড়াল করে রাখলে দেখামু কেমনে?
এটা আজকে বাড়ছে ভাই।
এই বেটা স্যার, একদম নতুন ডিম বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তো যাই হোক, এই পেয়ারটাও সিরাজি জোড়াটা ডিম সহকারে দেওয়া যাবে নাকি?
দেওয়া যাবে ভাই।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এর জোড়াটা হচ্ছে 250 টাকা।
2800 টাকা। এটা কি দরদাম করা যায়?
দরদাম করা যায় না ভাই, দেন 200 টাকা কম দেন যান।
হ্যাঁ, 200 টাকা কম। কত লাস্টে কত পড়বে?
হ্যাঁ 2600 টাকা দেন যান।
2600 টাকা করে দিমু, 2500 করে দেন যান।
হ্যাঁ ডিম সহকারে ভাই। আচ্ছা দিলাম যান।
ডিম আরেকটা পারলে দুটো ডিম সহকারে ডেলিভারি করবেন, ঠিক আছে?
হ্যাঁ যান।
এই জোড়া থাকবে মাত্র 2500 টাকা বন্ধুরা, মাত্র 2500 টাকা থাকবে।
জি ভাই। হ্যাঁ
দেখেন আবার কিন্তু ডিম অলরেডি চলে গেছে, মাত্র 2500 টাকা থাকবে। বড় ভাই কি যাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, রেঞ্জ রেঞ্জ ভাই,
রেঞ্জ, রেঞ্জ কবুতর আমরা সবসময় যেটা দেখি লাল কালার, হলুদ কালার। আজকে যে রেঞ্জটা দেখাবো বন্ধুরা, এটা হচ্ছে ব্লু কালার।
আনকমন কালার ভাই।
যাই হোক, এটা কি রানিং জোড়া?
জি রানিং ভাই।
আর রেঞ্জ কবুতর মানে বড় সাইজের কবুতর।
হ্যাঁ
আচ্ছা, এখানে ডানেরটা নর, বামেরটা মাদি।
জি ভাই, চাচ্ছি ভাই 3200 টাকা ভাই।
এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া? চাচ্ছেন 3200 টাকা।
হ্যাঁ একবার 3000 ভাই।
দিবে কত? একবার 3000 টাকা দেওয়া লাগবে।
জি ভাই, কম হয় না ভাই?
একটু কম টম দিলে হয় না? হয় তো, হয়, দেন।
না ভাই, না ভাই, দুই জোড়া আছে, আরেক জোড়া আছে ভাই, আরেক জোড়া আছে।
হ্যাঁ, আরেক জোড়া কি রেঞ্চি আছে?
দেখাই, হ হ দেখাই, কারণ একসাথে দেখাই।
আচ্ছা, ওটা আমরা দেখাই, দাঁড়ান। এই বিয়ারটা কত পড়তেছে?
একবারে 3200 ভাই।
একবার 3000 করে দেন, ঠিক আছে?
আচ্ছা দিলাম যান।
এই পেয়ারটা রেঞ্জ জোড়াটা আনকমন একটা কালারের মধ্যে রানিং একটা পেয়ার, বিগ সাইজ।
হ্যাঁ
এই পেয়ারটা যে সকল ভাই বন্ধু আমার নেবেন, জোড়াটা থাকবে মাত্র 3000 টাকা। আরেকটা জোড়া কই ভাই?
এই যে ভাই, ওই হ্যাঁ
এদিকে রয়েছে অরিজিনালি ব্লু বার কালারের মধ্যে।
হ্যাঁ, এটা ডিসপ্লে দিয়ে দেই।
এটা তো রেঞ্জ না ভাই, এটা কি রেঞ্জ না কি ভাই?
রেঞ্জ রেঞ্জ ভাই,
হ্যাঁ, কি করে এত বড় সাইজের কবুতর?
মাশাআল্লাহ ভাই।
অনেকেই ভাবে যে রেসার, হ্যাঁ রেঞ্জ কবুতর না।
হ্যাঁ রেসার না ভাই? হ্যাঁ
আচ্ছা, এটা তো ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ ভাই, এই জোড়া চাচ্ছি 3500 ভাই।
এই জোড়া চাচ্ছেন কত? 3500 টাকা। কম হয়ে গেল না?
না ভাই, আচ্ছা 200 টাকা ছেড়ে দিলাম যান।
আর একটু কম করে দেন। কত? 3200।
হ্যাঁ যান দিলাম।
এটাও 3 করে দেন, এটাও 3 করে দেন বন্ধুরা।
আচ্ছা দিলাম যান।
আজকে দুই জোড়া রেঞ্জ আছে, যে সকল ভাই বন্ধু নিতে চান তারা নিতে পারবেন। অ্যাকচুয়ালি অনেকে দেখেন রেসার থেকে দ্বিগুণ বড় সাইজ, আপনারা বুঝতেই পারতেছেন। এই জোড়াটা থাকবে আজকে রেঞ্জ জোড়াটা, রানিং পেয়ারটা থাকবে মাত্র 3000 টাকা।
হ্যাঁ
ওই যে পেয়ারটা দেখাইছি 3000 টাকা। যে সকল ভাই দুই জোড়া নেবে তাদের জন্য কত চাচ্ছেন?
একবার 6000 ভাই,
তাদের জন্য পড়বে 6000 টাকা। ডেলিভারি চার্জ কার?
আর দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
লিটন মিয়ার নাকি?
হ্যাঁ হ্যাঁ যান।
ওকে, যারা দুই জোড়া নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা লিটন মিয়ার পক্ষ থেকে পড়বে, আপনারা ফ্রি পাবেন।
হ্যাঁ যান দিলাম।
আর যারা আসবেন দেখে শুনে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ কাটা হবে নাকি?
হ্যাঁ
ওকে ওকে। বড় ভাই, এটা কি যাইতেছেন ভাই?
ভাই, ভাই শোকিং অরিজিনাল টানা পা ভাই, শোকিং।
এটা কি টানা পার শৌখিন না?
হ্যাঁ কালা ভাই।
একদম কালা কালা গলার মালা।
জি ভাই।
আজকে বন্ধুরা যারা অল্প টাকায় বড় সাইজের শৌখিন নিতে চান তাদের জন্য আজকে বিশাল সাইজের একজোড়া শৌখিন থাকবে। এখানে বামেরটা নর মাগার, এখন যেটা বামে আসলে এটা মাদি।
হ্যাঁ জি ভাই।
ও ভাই মার্শাল্লাহ সাইজ।
হ্যাঁ এই জোড়া চাচ্ছি ভাই একবার পানির দাম ভাই 3500 টাকা, 3500 ভাই।
এই জোড়া চাচ্ছেন কত? কত ভাই? 3500 টাকা। দেওয়ার দাম কত?
দেওয়া দাম 200 টাকা কম দেন যান।
200 টাকা কম দিব।
হ্যাঁ হ্যাঁ, না না আর কম নাই ভাই, মারেন না ভাই, না না একবারে 3200 যান, 3200 লেভেল।
হ্যাঁ, 200 টাকা কম দিলে তো হয় না ভাই, আর একটু কমে দেন না ভাই, আর একটু কমে দেন যান, একবার লেভেল করে দেন, একবার লেভেল করে দেন জানা।
না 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 ভাই, হ্যাঁ
লেভেল কেউ করতে পারবে না বন্ধুরা, এদের যে গেট আপ কোয়ালিটি মাশাল্লাহ কেউ পারবে না। মাত্র 3200 টাকায় থাকবে এই চমৎকার পিয়ারটা, একদম 3200।
হ্যাঁ জি
অনেকেই ভাবেন ভাই লেভেল করে দেয়, লেভেল কিন্তু হবে না বন্ধুরা, লাভ সীমিত সেল বেশি।
হবে না ভাই, জি
যারা পিয়ারটা নিতে চান মাত্র 3200 টাকা।
হ্যাঁ
ও বড় ভাই, কি ভাই ব্যাক টু ব্যাক খালি ফুটবল দেখাইতেছেন ভাই।
ভাই মাশাল্লাহ গো মাশাল্লাহ, করছে কি জানি ভাই, এলন ভাই, রানিং রানিং ভাই,
হ্যাঁ সমস্যা নাই, আন্ডার কবুতর তো ভাই, এলো রানিং না। আর ডাকতাছে তো ভাই, ডাকতাছে। নটটা বন্ধুরা অ্যালমন্ড কালারের মধ্যে খুব সুন্দর, মাদিরা হচ্ছে আপনার সাদা কালার। তো এটা হচ্ছে সম্পূর্ণ রানিং পিয়ার। তো লিটন ভাই, কেউ যদি নটটা সিঙ্গেলে ভেঙে নিতে চায় কি দেওয়া যাবে?
ভাই দেওয়া যাবে ভাই।
তো নটটা একটু দাম বলে দেন।
নটটা একবারে ভাই 2000 টাকা যান।
একবারে 2000 টাকা পড়বে। আর মাদিটা তো কিংয়ের মাদিটা কত পড়বে?
মাদিটা যদি সিঙ্গেল কেউ নেয় মাদিটা 1500 টাকা যান।
মাদিটা পড়বে 1500 টাকা। এই মাদিকে 1500 টাকা চলে? চলে না কি বলেননি? কমে দেন মাদিটা।
আরে ভাই কি কথা নেই, এ মাদি না না না, আর 200 টাকা কম দেন যান, যান 1200 টাকা দেন।
মাদিটা 1000, 1000 কত? 1200। হ্যাঁ মাদিটা 1200। নটটা কত পড়বে?
নটটা একবারে 2000 ভাই।
একবারে 2000। তাহলে আপনার আসে কত?
হ্যাঁ হ্যাঁ
3200 টাকা। একসাথে জোড়াটা কত পড়বে?
একবারে 3000।
একবারে 3000 টাকা।
হ্যাঁ
যে সকল বন্ধুরা বাইরা নিতে চান, একটা নর কিন্তু সে একটা নর, যারা নেবেন দাম পড়বে 2000, মাদিরা পড়বে 1200। আর যারা একত্রে নেবেন জোড়াটা যে অবস্থানে আছে রানিং পিয়ার, এই জোড়াটা পড়বে আজকে মাত্র 3000 টাকা থাকবে, মাত্র 3000 টাকা।
3000।
সে একটা চেতা পিয়ার।
হ্যাঁ
বন্ধুরা ভাই কিন্তু আমার কবুতরের পাশাপাশি পাখি পালে। এই পাখিটা কিন্তু ট্যাম করা পাখি। ওই যে দেখেন দরজা কিন্তু খোলা, এটা কিন্তু হ্যাঁ সাইরে দিলেও কিন্তু যাবে না। ওই দেখেন এদিকে দরজা এদিকে না যায় এদিকে যায়। ওই দেখেন, এই দেখেন। হ্যাঁ লিটন ভাই বেচবেন নাকি সেল করবেন নাকি?
আরে না ভাই, ভাই টিয়ার দিক চাইলে না ভাই, টিয়াটা বড় কথা না ভাই,
টাকা দিকে চাইবো না, এটা 1 লক্ষ টাকা দিলেও সেল হবে না বন্ধুরা।
না ভাই এটা যাইবো দুনিয়া ঘুরে আবার ঘরে আসবে।
এটা যাবে লিটন ভাইয়ের সাথে সারা দুনিয়া ঘুরবো, ঘুরে ওই দেখেন বাইরে যাইতেছে গা, তাও পড়বো ওই যে, ঠিক আছে। তা আসলে কিছু কিছু শখের জিনিস আছে বন্ধুরা, যেগুলা টাকা দিয়ে মাপা যায় না, ঠিক আছে।
হ্যাঁ একটু আসো আসো
ভালোবাসার জিনিস ভালোবাসা দিয়ে নিতে হয়। ওকে চলেন কবুতর দেখাই। হাতে কি ভাই? এ তো বাইরে যাবো।
হাতে ভাই, ও কলজা ভাই, কলজা।
কলজা না?
হ্যাঁ
কলজা তো ব্ল্যাকলেস কালার দেখা যায় আপনার কলজাটা ব্ল্যাকলেস কালার নাকি?
হ্যাঁ হ্যাঁ
ডাক শুরু করে দিছে ভাই।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। এটা হচ্ছে বন্ধুরা ব্ল্যাকলেস কালারের মধ্যে খুব সুন্দর এক জোড়া মডার্ন বন্ডি নেট। এই তো নটটা, ওই হচ্ছে মাদিরটা ফুললি রানিং।
রানিং ভাই, রানিং। হ্যাঁ হ্যাঁ এই জোড়াটা ভাই একবারে 4000 ভাই, 4000 যান।
আচ্ছা এই জোড়াটা কেমন দাম যাচ্ছে? একবার 4000 টাকা। এটা কি দরদাম আমার বন্ধুরা করতে পারবে?
না না ভাই দরদামের সীমিত নাই ভাই, 6000 7000 চাইলাম নাই ভাই।
তাহলে আপনি একটু কমায় দেন। না না, ওই দামে যদি না বেচতে বিক্রি করতে পারে ওই দাম ছাড়া তো লাভ নাই, যেটা মানুষ নিতে পারবে ওটা বলবেন।
এটাই তো ভাই, অনেকে দেখি ভাই 10,000 চাইয়া ভাই 5000 কয়, 10,000 কইয়া 5,000, এটাই তো যেটা বিক্রি করতে পারবো এটা কমু ভাই।
তাহলে তার ওয়েটটা কি? যে লোক বলে, যে লোক 5,000 টাকা বিক্রি করতে পারবে বা করবে, সে লোক বলতেছে 10,000 টাকা এটা আমার চাওয়ার দাম।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ, এটাই তো।
তাহলে ওই লোকের ওয়েটটা কি আছে? আমার কথা একটা ফাও কথা আমাদের এখানে নাই, যেটা পারবো নিলে সই, না নিলে না সই।
জি জি হ্যাঁ, আমাদের এখানে ভাও কথা না, যেটা পারবো এটাই। হ্যাঁ জি
যারা নিতে চান ব্ল্যাকলেস কালারের মধ্যে খুব সুন্দর বন্ডিনেট রানিং জোড়া, দাম থাকবে মাত্র কত ভাই? এই আসতে মারিস না, 4,000 টাকা থাকবে মাত্র।
4,000 ভাই। হ্যাঁ
4,000 না, একটু কমায় দেন যান, একটু কমায় দেন স্যাক্রিফাইস সম্মানের খাতিরে 3,500 করে দেন যান, ঠিক আছে?
আচ্ছা যান, 200 টাকা কম দেন, যান যান, দিলাম, যান যান।
ভালো মানের এক জোড়া ব্ল্যাকলেস শার্টিংয়ের দামে আজকে পেয়ে যাবেন মডার্ন বন্ডিনেট, খুব সুন্দর ফুললি রানিং জোড়াটা থাকবে আজকে 6-7 হাজার 8-10 হাজার না, থাকবে মাত্র 3,500 টাকা, মাত্র 3,500 টাকা। সুপ্রিয় বন্ধুরা, আমরা এখন কিছু শার্টিং কবুতর দেখাবো। যে সকল ভাই বন্ধু আমার আর শার্টিং কবুতর লাভার আছেন, শার্টিং কবুতরগুলো নিতে চান তারা নিতে পারবেন। তো ফার্স্ট অফ অল আমরা ব্লু কালার শার্টিং দেখাই দিচ্ছি।
হ্যাঁ
এগুলো টাইট চুইটাল করে কিন্তু খুব সুন্দর আছে বন্ধুরা। তারপরেও আমি যদি আপনাদেরকে একটু দেখাই দেওয়ার চেষ্টা করি, দেখবেন এই যে কড়িগুলো খুবই সুন্দর। হ্যাঁ, এই যে মাদির কড়িটা একটু দেখাই দেয়, খুবই সুন্দর। যারা এই জোড়াটা নেবে কত বড় ভাইয়া?
এই জোড়া ভাই 1800 টাকা ভাই।
এই জোড়াটা পুরো 1800 টাকা একদম থাকবে।
হ্যাঁ একদম ভাই।
একদম কত?
আচ্ছা 100 টাকা কম দেন, যান।
1700 টাকা।
হ্যাঁ
আপনার কাছে কিন্তু আমি আরেক জোড়া ব্লো শার্টিং দেখছি, ওই পেয়ারটা একটু আমাদের একটু দেখান, নিয়ে আসেন, একসাথে দেখাই দেবো বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই আসতেছি ভাই, আসতেছি ভাই।
আর যে সকল ভাই, যে সকল বন্ধু আমার ব্লু কালার খুব সুন্দর একটা কালারের মধ্যে শার্টিং নিতে চাইলে মাত্র 1500 টাকা থাকবে জোড়াটা, সরি 1700 টাকা থাকবে জোড়াটা। আমরা আরেকটা জোড়া দেখাবো, অলরেডি মাদি চলে আসছে দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ এই যেটা ন।
এটা ব্লু কালারের মধ্যে, এটাও রানিং জোড়া না? এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
হ্যাঁ এই জোড়াটা চাচ্ছি ভাই, যে কোনো ভাই নেবে এই জোড়াটা একবার 1600 টাকা ভাই।
এই পেয়ারটা 1600 টাকা থাকবে, আগের পেয়ারটা 1700 টাকা, দুই পেয়ার দাম আসে 3300 টাকা।
হ্যাঁ হ্যাঁ 3300 টাকা।
একত্রে নিলে দুই জোড়া কত পড়বে?
একত্রে নিলে দুই জোড়া যে কোনো ভাই নেবে একবার 3000 টাকা।
তাই না? দুই জোড়া ব্লো শার্টিং, দুই জোড়ায় ফুললি রানিং।
জি
যে সকল ভাই বন্ধু নেবেন দুই জোড়া একত্রে যারা নেবেন তাদের জন্য মাত্র 1500 টাকা জোড়া পড়বে, দুই জোড়া 3000 টাকা।
জি
আর যে সকল ভাই বন্ধু আমার এক জোড়া করে নেবেন, ফার্স্ট অফ অল যে পেয়ারটা আপনারা দেখছেন সে পেয়ারটা থাকবে 1700 টাকা, পরে যে পেয়ারটা এটা থাকবে 1600 টাকা।
হ্যাঁ
ওকে, আলহামদুলিল্লাহ। যারা দুই জোড়া নেবেন মাত্র 3000 টাকা।
3000 টাকা।
সুপ্রিয় বন্ধুরা, শার্টিং কিন্তু আরেকটা জোড়া আছে দেখতে পাচ্ছেন, খাবার খাওয়ার কাজে ব্যস্ত আছে। আমরা পেয়ারটা একটু ভালো করে গ্যালারিতে দেখানোর চেষ্টা করবো। ভাইয়া আসেন, একটু নিয়ে আসেন পেয়ারটা।
হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে বন্ধুরা, এটা কি বলে ঝর্ণা কালার শার্টিং, এটা তো রানিং জোড়া, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ, আর জোড়া আছে ভাই, রানিং রানিং ভাই।
আরেক জোড়া আছে না, ওটাও দেখাবো। এই জোড়া দাম বলেন
এ জোড়া যে কোনো ভাই নেবে একবার 1500 টাকা।
একবারে 1500 টাকা থাকবে না এই জোড়াটা।
হ্যাঁ জি
আচ্ছা, আরেকটা পেয়ার আছে, ওটাও নিয়ে আসেন, একসাথে দেখাই দিলে সময়টা কম লাগে বন্ধুরা, এবং দেখা যায় যে আপনারা ডিসকাউন্টের ব্যাপারে জানতে পারেন, ডিসকাউন্টও নিতে পারেন। হ্যাঁ, এই পেয়ারটা ফুলি রানিং করে এগুলো খুব সুন্দর। এই জোড়া থাকবে মাত্র 1500 টাকা। একটু তাড়াতাড়ি আনেন, একটু তাড়াতাড়ি আনেন।
এই যে দেখেন, এই যে চলে আসছে নটটা, এটা মাদিটা ঢুকে দেন।
এই যে এটা মাদিটা।
এই যে মাদিটা, হ্যাঁ এটা আরো সুন্দর, এটাও রানিং জোড়া।
হ্যাঁ
এই জোড়া কত যাচ্ছেন?
হ্যাঁ, এই জোড়াটা চাচ্ছি ভাই, এই জোড়াটা 1500 টাকা যান।
এই পেয়ারটা পুরো 1500 টাকা, এই পেয়ারটা 1500 টাকা।
হ্যাঁ,
দুই পেয়ার দাম আছে কত? 3000 টাকা।
3000 টাকা।
একসাথে নিলে দুই পেয়ার কত যাচ্ছেন?
একসাথে নিলে দুই পেয়ার যে কোনো ভাই নেবে যান, 200 টাকা কম দেন যান, 200 টাকা কম দেন।
আচ্ছা হ্যাঁ কত? 200 টাকা কম, 2800 টাকা।
হ্যাঁ, 2800 টাকা।
আচ্ছা আসলে বন্ধুরা এতটা কম দেওয়া যায় না, তারপরে দেওয়ার যতটা চেষ্টা করছে ভাইজান আমার দিয়ে দিচ্ছে। তো আমি আবদার করবো দুই জোড়াতে 200 টাকা না দিয়ে আরেকশো টাকা স্যাক্রিফাইস দিয়ে দেন, 2800 না আপনি 2700 করে দেন যান।
না ভাই, আর হবে না ভাই, না না আর হবে না ভাই, না ভাই,
আহামরি তো চাই নাই রে, আহামরি তো চাই নাই, বুঝেন নাই? আহামরি চাইছি আমি, চাই নাই।
না
যান আমি কই দিলাম দামাদামি কেউ করবে না, যান।
না না।
দুই পেয়ার মাত্র 2700 টাকা।
আচ্ছা দাম দিলাম যান।
আসলে দেওয়া যায় না, দিতে পারে না, সবই তো কিনা বন্ধুরা, এটা বুঝতে হবে। তারপরে অনেকেই কি বলেন যে ভাই আসলেও আরও দাম কম, আরও দাম কম, আরও দাম কম, পাওয়া তো যায় না। আসলে নিজের লফটে থাকলে অনেকটা কমে মন চাইলে এক জোড়া দেওয়া যায়, দুই জোড়া দেওয়া যায়, আবার কিন্তু সবগুলো দিতে পারবে না। তারপরে ওনাদের কিনা ভালো কবুতর দেখা যায় 2টা টাকা বেশি দিয়ে কিনতে হয়। তো যাই হোক, যারা দুই জোড়া নেবেন তাদের জন্য মাত্র 2700 টাকা থাকবে একদম, আর যারা এক জোড়া নেবেন দাম থাকবে 1500 টাকা, যেইটাই নেবেন।
হ্যাঁ হ্যাঁ, লাউরি ভাই, লাউরি লাউরি ভাই,
লিটন ভাই আরে রাখেন মিয়া, নটটা দেখাইবার দেন, খালি লড় করেন মিয়া। লাহোরি কবুতর নর লাল গিয়ার না কে মাদিটা দোকান, মাদিটা দেন, মাদিটা দেন বন্ধুরা।
লাউরি বাবা, এই যে মাদি ভাই মাশাআল্লাহ।
আসলে কবুতর নেবেন কষ্টের টাকা দিয়ে, একবার না 10 বার দেখবেন, 10 বার, এবং আপনারা ডিফারেন্স করে নেবেন, দামাদামি করে নেবেন।
হ্যাঁ,
যাই হোক, এই চমৎকার পিয়ারটা ফুল রানিং, আন্ডা বাচ্চা করানো, এই জোড়ার দাম চাচ্ছেন কত?
রানিং ভাই, করানো ভাই, 2500 টাকা ভাই।
2500 টাকা।
হ্যাঁ যান, 200 টাকা কম দেন যান, 2300 ভাই, যান 2200 দেন।
কম টম আসছে নি? 200 টাকা কম দিলে কত পড়ে? 2300 না 2200? 2200 টাকায় বন্ধুরা আজকে নটটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, নটটা দেখলেই শান্তি, মাদির গিয়ার আরও লাল।
হ্যাঁ হ্যাঁ, লাল
যারা পিয়ারটা নেবেন আলহামদুলিল্লাহ জোড়াটা থাকবে মাত্র 2200 টাকা, মাত্র 200 টাকা, 2200 টাকায় পিয়ারটা থাকবে।
200। হ্যাঁ
রানিং জোড়া নিতে মাত্র 2200 টাকা। এই মাত্র বিট করলো বড় ভাই, এই মাত্র বিট করলো বন্ধুরা আমেরিকান মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
ও ভাই আচ্ছা, এই মাদিটা যদি কেউ নিতে চায় সিঙ্গেল কি দেওয়া যাবে?
দেওয়া যাবে ভাই, যান।
রানিং একটা মাদি বন্ধুরা, বড় সাইজের একটা মাদি আছে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মাদিটা কত যাচ্ছেন?
এমাদের যে কোনো ভাই নেবে একবার 1800 টাকা।
একবারে মাত্র 1800 টাকা থাকবে।
হ্যাঁ, 1800 টাকা দেন, 100 টাকা কম দেন যান।
এর কি দরদাম করা যায়? 100 টাকা কম 1700 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওকে বন্ধুরা, আমেরিকান লার্কের একটা মাদি আছে, এই মাদিটা আমার যে সকল বন্ধু ভাই নিতে চান এই মাদিটা নিতে পারে মাত্র 1700 টাকা। এখন বললাম যে মাদিটা এইমাত্র বিট করছে, কিসের সাথে বিট করছে সেটা তো একটু দেখাইতে হবে।
হ্যাঁ, এটা ক্যামেরাম্যানের সাথে।
এই মিয়া এটা থন, এদিক দিয়ে থন।
এই যে মাশাআল্লাহ, ডিম পেরে দিবে ভাই।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে একটা নর, বড় সাইজের বড় পায়রার এটা নর খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া।
আচ্ছা, এই নরের সাথে বর্তমানে জোড়া দেওয়া আছে, এটা লেগে মনে হয় বিডিং টিডিং চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো যারা নিতে চান, মাদিরা সিঙ্গেল আমরা দামটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
মাদিরা যারা সিঙ্গেলে নেবেন 1700 টাকা, আর নটটা কেউ সিঙ্গেল নিতে চাইলে কত যাচ্ছেন?
হ্যাঁ, নটা যদি সিঙ্গেল নিতেছে ভাই 2000 টাকা যান।
2000 টাকা থাকবে নটটা।
হ্যাঁ
যারা নটটা নেবেন বন্ধুরা মাত্র 2000 টাকা থাকবে।
হ্যাঁ
যারা মাদিরা নেবেন 1700 টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 3700।
1700 আর হচ্ছে 2000, তাহলে আসে 3700 টাকা। একত্রে যারা নেবে তাদের জন্য কত পড়বে জোড়াটা?
একবারে ভাই কেউ ভাই দাম বলতে পারবেন না ভাই, একবারে 3200 টাকা।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য একবার 3000 করে দেন যান জোড়াটা।
মাঝে ডিম পাই দিবে আজকে কালকে।
ডিম পাড়ি দিলে ডিম সহকারে পাবে, হ্যাঁ দেওয়া যায়।
না ভাই 3000 করা যায় না ভাই। আচ্ছা দিলাম, যান যান।
ঠিক আছে, 3000 টাকা বন্ধুরা পিয়ারটা মাত্র 3000 টাকা থাকবে। আর ভেঙে নিতে চাইলে অবশ্যই কিন্তু আপনাদের সুবিধাতে কিন্তু আমি দামটা দিয়ে দিছি ইনশাআল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখাবো আরেকটা জোড়া কবুতর। এটা হচ্ছে এক জোড়া বন্ডিনেট। এটা হচ্ছে আপনার ক্রিম কালারের মধ্যে। এটা কিন্তু আবার একটা ডিম পাড়ে দিছে অলরেডি, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ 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 ভাই,
ভাইয়া আমি একটু জোড়াটা দেখাই দিই প্রপারলি। দেখেন নটটা কিন্তু সরাই দিছে, মাদিরা আবার কিন্তু হাঁড়িতে বসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে ভাই।
এই জোড়া ডিম সহকারে দেওয়া যাবে? আচ্ছা, যে সকল ভাই যে সকল বন্ধু আমার শাড়িং কবুতর সরি বন্ডিনেট কবুতর নিতে চান আপনার ক্রিম কালারের মধ্যে, তারা কিন্তু ডিম সহকারে পাবেন রানিং জোড়াটা। এই জোড়া কত চাচ্ছেন?
হ্যাঁ, এই জোড়া 3500 টাকা ভাই,
3500 টাকা থাকবে। এটা কি দরদাম করা যায়?
করা যায় না ভাই।
করা মনে হয় যায় একটু।
আচ্ছা 200 টাকা কম দেন যান।
কত? 3200।
হ্যাঁ 3300 যান, 3200 দেন যান।
3200। ওকে, যারা নিতে চান বন্ধুরা এই কালারের মধ্যে আরেকটা পারবে, ডিম সহকারে দেওয়া যাবে মাত্র 3200 টাকা পেয়ারটা, মাত্র 3200 ডিম সহ।
ডিম সহকার, ডিম একটা বাড়ছে আর একটা ফাইনা দিবে আজকে কালকে।
বড় ভাই রাসগোল্লা না ভাই, রানিং পেয়ার নাকি?
হ্যাঁ ভাই, রাজগোল্লা ভাই, রাজগোল্লা। জি ভাই, 2000 টাকা মাত্র ভাই।
এই জোড়া কত যাচ্ছেন? 2000 টাকা মাত্র। এটা হচ্ছে নর, হচ্ছে মাদি।
জি ভাই, জি ভাই, 4000 5000 চাই না ভাই আমরা ভাই।
নরটা কিন্তু খুব সুন্দর। 4-5 হাজার টাকা আপনি চান না, মাত্র 2000 টাকা দিলেই হয়ে।
না ভাই, জি ভাই, জি ভাই, 2000 ভাই।
আচ্ছা, কত পড়বে জোড়াটা লাস্টে? কত? 2000 একটু কম টম করা যায় না?
আচ্ছা 200 টাকা কম দেন যান।
200 টাকা মাত্র 1800 টাকা।
হ্যাঁ 1800 টাকা যান,
ধরো আমি আজকে নরের দামে দিয়ে দেন জোড়াটা মাত্র 1700।
যান দিলাম যান যান
ঠিক আছে, আজকে শুধু নরের দামে এই চমৎকার রানিং রাসগোল্লা পিয়ারটা নিতে পারবেন মাত্র 1700 টাকা বন্ধুরা, মাত্র মাত্র 1700। বড় ভাই কি যাইতেছেন ভাই?
ভাই। আগুন আগুন।
আগুন আগুন চলে আসছে আমাদের মাঝে।
হ্যাঁ হ্যাঁ, শ্যাটেল শ্যাটেল।
শীত যতই আসুক আগুন আছে।
হ্যাঁ, এটা রেসারের ভাই, এটা একটা নর ভাই, রাজগোল্লা।
আচ্ছা, এটা কিসের স্যাটেল? এটা কি রেসারের? আচ্ছা যাই হোক, এটা হাতে কি? রাসগোল্লার নর।
হ্যাঁ, না না, দুইটা জোড়া আবার নর খাবে কেবে ভাই।
এটা কি দুইটা জোড়া খাবে? তাহলে সিঙ্গেল সিঙ্গেল দিবে নাকি?
হ্যাঁ
<laughs> দুইটা জোড়া নর খাবে কেমনে?
হ্যাঁ হ্যাঁ, একবার 1600 টাকা ভাই।
নরে জোড়া খাবে কেমনে? যাই হোক, তো রাসগোল্লার নরটা কত যাচ্ছেন? একবার 1600 টাকা। আয় রাখ বেটা আস্তে।
হ্যাঁ,
মাদি এই সরি, এর তো নরটা কত পড়বে?
এটা নর, এটা নরটা পড়বে ভাই, যে কোনো ভাই নেবে একবারে 2000 টাকা, 1600 টাকা।
একবার 2000 টাকা, এটা পড়বে 1600 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর তো কম টম আছে নাকি?
কম নাই ভাই, না না।
কম টম আছে নাকি? দুইটা পড়তেছে কত? 2000, 1600, 3600।
হ্যাঁ হ্যাঁ, একবারে 3200।
দুইটা একত্রে নিলে কত পড়বে? একবারে 3200 টাকা থাকবে, তিন করে দেন।
লাল গিয়ার ভাই।
লাল গিয়া দেখতেই পাচ্ছি, খুবই সুন্দর বন্ধুরা, দুইটা নর দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
এখানে দুইটা নর আমরা আলাদা দাম বলে দিচ্ছি 2000 ইন্টু 1600।
হ্যাঁ
যারা দুইটা একত্রে নেবেন মাত্র 3000 টাকা।
3000 যান।
ওকে আলহামদুলিল্লাহ। কি দেয় যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই দেন ভাই, মাশাআল্লাহ দিলে মন দেন ভাই।
কালা কুসকুসা কালা, রাখ বেটা রাখ আসতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মন্ডিয়ান লোক কি দিচ্ছেন? এটা মন্ডিয়ান ও জুরা দেওয়ার লগে লগে ধরে ফেলাইছে না ভাই।
জোড়া ভাই, জোড়া দুটা মন দেন ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা কালো মন্ডিয়ান বড় সাইজ রানিং জোড়া দেখতে পাচ্ছেন, অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম বড় সাইজের যারা মন্ডিয়ান নিতে চান রানিং পেয়ার, তারা এই পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
বাইকে নক করে সারা বাংলায় ডেলিভারি।
জি ভাই, একবারে সীমিত রেট ভাই।
এটা কত যাচ্ছেন? একবার সীমিত কত?
হ্যাঁ একবার 5000 ভাই।
কত? 5000 টাকা।
হ্যাঁ ভাই।
এটাকে দরদাম করা যায়?
না না ভাই, না।
যায় নাকি? একবার 5000 না, ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন।
হ্যাঁ আচ্ছা যান, দিলাম যান।
ঠিক আছে, একদম বড় সাইজের মন্ডি, একদম কৃষ্ণ কালো বন্ধুরা, আফ্রিকান মন্ডিয়ান রানিং জোড়া, জোড়াটা থাকবে আজকে মাত্র 5000। এরপরও ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ। আর যারা আইসা নেবেন তাদের জন্য কিছুটা সম্মানই থাকবে ইনশাল্লাহ। ওকে, যারা মন্ডিয়ান নিতে চান পিয়ারটা নিতে পারেন মাত্র 5000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। সুপ্রিয় বন্ধুরা, আমরা কিন্তু হাঁটি হাঁটি পাপা করে অলরেডি ভিডিও লাস্ট মোমেন্টেই চলে আসছি। আমরা দেখাবো এখন কিছু নর কবুতর, যেমনটা দেখতে পাচ্ছেন একটা বিউটির নর আছে, রানিং নর না ভাই?
জি জি, শকিং শকিং।
আচ্ছা, আবার কি দিতেছেন? শোকিংয়ের নর, বিগ সাইজ, মার্শাল্লাহ খুবই সুন্দর চমৎকার।
হ্যাঁ হ্যাঁ
আমরা আরও কিছু নর দেখাবো, আসলে নিয়ে আসেন নিয়ে আসেন, একসাথে একটু দেখাই দেয়। হ্যাঁ, যারা শোকিংয়ের নর নিতে চান, নরটা কত পড়বে ভাই শোকিংয়ের নরটা?
এই যে এখানে আছে একটা।
আচ্ছা আচ্ছা, আরও আছে না?
হ্যাঁ না, তিনটাই নর ভাই।
আরও আছে নাকি? তিনটা নর। আচ্ছা এইদিকে আসেন।
হ্যাঁ শকিং এর নটটা একবার 1800 টাকা।
আর শোকিংয়ের নটটা কত চাচ্ছেন? যেটা এই যেটা 1800 টাকা। আর বিউটি নটটা 1500 টাকা।
হ্যাঁ বিটি নটটা 1500 টাকা।
আর ব্ল্যাকের নটটা, ব্ল্যাক শোকিংয়ের নটটা এটাও 1500।
ব্ল্যাকের নটটা ওইটা 1500 টাকা।
এই নটগুলো পুরো 1500-1500 টাকা পার পিস।
জি
আর এই নটটা পুরো 1800 টাকা।
হ্যাঁ
যা যেটা প্রয়োজন, যা যেটা দরকার সেটা নিতে পারবেন। যারা তিনটে একত্রে নেবেন তাদের জন্য আজকে সবগুলো 1500 করে নাকি?
হ্যাঁ যান।
ওকে ওকে, আলহামদুলিল্লাহ, যা যেটা লাগে সেটাই নিতে পারবেন। তিনটা রানিং নর।